বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অ্যালামন্ডা গাছের পরিচর্যা। আজকের ভিডিওতে বলবো অ্যালামন্ডা গাছের এই বছরের শেষ পরিচর্যার কথা। শীতের ঠিক আগে কোন কোন পরিচর্যা করতে হবে, কোন কোন পরিচর্যা করলে অ্যালামন্ডা গাছ সম্পূর্ণ শীতকাল জুড়ে ভালো থাকবে, কোন কোন অর্গ্যানিক খাবার এই সময় আমাদের অ্যালামন্ডা গাছে প্রয়োগ করতে হবে, সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করে করে দেখো না বন্ধুরা, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অ্যালামন্ডা হলো একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই শীতকাল আসার সাথে সাথেই এই অ্যালামন্ডা গাছ কিন্তু ডরমেন্সিতে চলে যায়, অর্থাৎ শীত ঘুমে চলে যায়। আর এই শীত ঘুমে যাবার আগেই কিন্তু আমাদের এই অ্যালামন্ডা গাছে কয়েকটা পরিচর্যা করতে হবে এবং এই গাছে খাবার প্রয়োগ করতে হবে। আমরা কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এই অ্যালামন্ডা গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করব না, তাই নভেম্বর মাসের শুরুতেই আমরা কিন্তু এই গাছে সামান্য কিছু খাবার প্রয়োগ করব, যে খাবার খেয়ে এই গাছ সম্পূর্ণ শীতকাল জুড়ে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামী দিনে, আগামী বছর আমাদেরকে এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। খাবার তো আমরা অবশ্যই প্রয়োগ করব, খাবার হলো গাছের প্রাণ, কিন্তু খাবার প্রয়োগ করার আগে বলবো কয়েকটা পরিচর্যার কথা, যে পরিচর্যাগুলো এই সময় আমাদেরকে অবশ্যই করতে হবে। প্রথম যে পরিচর্যা করতে হবে এই সময়, আমরা আমাদের বাগানের এই অ্যালামন্ডা গাছগুলোকে কোথায় রাখবো? বন্ধুরা, যেহেতু এটা একটা গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই এই গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যেই রাখতে হবে। তবে এখন কিন্তু এই গাছে কোনো রকম কোনো গ্রোথ হবে না, তাছাড়া গাছে কিন্তু কুঁড়িও আসবে না। তাই তোমরা এমন একটা জায়গায় এই গাছের জন্য নির্বাচন করতে পারো এই শীতের সময়টুকুর জন্য, যেখানে দুপুরবেলা ছায়া থাকে সেখানে তোমরা এই গাছকে রাখতে পারো। তবে সকালবেলার সামান্য আলো যেন লাগে, সম্পূর্ণ অন্ধকার জায়গায় কিন্তু রাখা যাবে না। টিপস নাম্বার টু, বন্ধুরা, এই শীতের সময় কিন্তু তোমরা এই গাছে কোনো রকম কোনো প্রুনিং বা হার্ড প্রুনিং করতে যাবে না, তাহলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। এটা যেহেতু একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই এই গাছে কিন্তু হার্ড প্রুনিং আমরা ফেব্রুয়ারি মাসে এবং সেপ্টেম্বর মাসে করতে পারি। তাছাড়া বাদবাকি অন্যান্য সময় কিন্তু আমরা এই গাছে সফট প্রুনিং করতে পারি, কিন্তু শীতকালে একেবারেই এই গাছে হার্ড প্রুনিং বা সফট প্রুনিং কোনোটাই করা যাবে না। যদি তোমাদের অ্যালামন্ডা গাছের ডাল বর্ষায় অনেক বড় বড় লম্বা লম্বা হয়ে যায়, তাহলে তোমরা চাইলে হালকা প্রুনিং করতেই পারো, কিন্তু গাছের বৃদ্ধি আশা করা যাবে না, এই সময় কিন্তু গাছের বৃদ্ধি ভালো হবে না। টিপস নাম্বার থ্রি, বন্ধুরা, এই সময় বর্ষার ঠিক পরে আমাদের গাছে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট শুকিয়ে যাওয়া ডাল থাকবে, এগুলো ডাইব্যাক ডাল। তো এই ডালগুলোকে আমাদের কিন্তু হাতের সাহায্যে অথবা কাটারের সাহায্যে কেটে ফেলতে হবে। ভালো ডাল না কেটে শুধুমাত্র এই শুকিয়ে যাওয়া ডালগুলোকে কেটে তোমরা গাছটাকে পরিষ্কার রাখো, তাহলে গাছটা কিন্তু সম্পূর্ণ শীতকাল জুড়ে ভালো থাকবে। আর যদি এই শুকিয়ে যাওয়া ডাইব্যাক ডালগুলো রেখে দাও, তাহলে এই ডাইব্যাক ডাল থেকে কিন্তু অন্যান্য ভালো ডালগুলোও শুকিয়ে যেতে পারে। তাই এই কাজটা কিন্তু অবশ্যই শীতের আগে তোমাদের করে ফেলতে হবে।
বন্ধুরা, এবার আসি tips number four. Tips number four হলো অ্যালামন্ডা গাছের এই সময় কিন্তু আমাদের টবের মাটি অল টাইম ময়েশ্চার রাখতে হবে। শীতকালে যদি তোমরা জল কম প্রয়োগ করো, যদি ভাবো যে শীতকাল ফুল হবে না জল কম প্রয়োগ করব, তাহলে কিন্তু সেটা ভুল করবে। এই সময় আমাদের টবের মাটিকে হালকা অল টাইম হালকা ময়েশ্চার রাখতে হবে। যদি খুব বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু গাছের যে কটা পাতা আছে প্রত্যেকটা পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। টিপস নাম্বার ফাইভ, বন্ধুরা খাবার তো আমরা এই নভেম্বর মাসে একবারই প্রয়োগ করব, কিন্তু খাবার প্রয়োগ একবার করলেও গাছে কিন্তু আমাদেরকে পনেরো দিন অন্তর অন্তর অনুখাদ্য অবশ্যই স্প্রে করতে হবে। আমি আমার বাগানের গাছে কিন্তু এই বায়োভিটা এক্স সিউইড লিকুইডটা স্প্রে করি, তো তোমরা তোমাদের হাতের কাছে যে অনুখাদ্য আছে সেটাই স্প্রে করবে পনেরো দিন অন্তর অন্তর। শীতকালেও কিন্তু এটা গাছে স্প্রে করবে। মাটিতে খাবার আমরা একবারই দেবো, কিন্তু গাছের পাতায় খাবার পনেরো দিন অন্তর অন্তর এই সম্পূর্ণ শীতকাল জুড়ে কিন্তু দিতে থাকতে হবে। এক লিটার জলের মধ্যে two M L seaweed liquid মিশিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করতে হবে এই সময় পনেরো দিন অন্তর অন্তর। তবেই কিন্তু আমরা আবার ফেব্রুয়ারি মাস থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো। এই কাজগুলো যদি করতে পারো তবেই ফেব্রুয়ারি মাসে ভালো ফুল পাবো, না হলে কিন্তু গাছ রুগ্ন হয়ে থাকবে, দুর্বল হয়ে থাকবে, গাছে বেশি কুঁড়ি আসবে না। যদি গুঁড়ো আকারের অনুখাদ্য হয় তাহলে এক লিটার জলে দু গ্রাম স্প্রে করতে হবে। বন্ধুরা, এবার বলবো টিপস নাম্বার সিক্স। যদি তোমরা বর্ষাকালে অ্যালামন্ডা গাছের ডাল থেকে চারা তৈরি করে থাকো তাহলে সেই ডালের চারাকে কিন্তু এই সময় প্রতিস্থাপন করে ফেলো, তা না হলে কিন্তু শীতকালে এটা প্রতিস্থাপন করলে গাছের আর বৃদ্ধি হবে না। তো দেখো আমি নর্মাল কোকোপিটের মধ্যে একটা ডাল প্রতিস্থাপন করে রেখেছিলাম, তো সুন্দর কিন্তু চারা গাছ তৈরি হয়ে গেছে। তোমরা এটা লাল বালির মধ্যে যদি প্রতিস্থাপন করে রাখতে পারো তাহলেও কিন্তু খুব সুন্দর চারা গাছ তৈরি হয়ে যাবে। তবে এটা বর্ষাকালেই খুব ভালো হয়, শীতকালে অতটাও ভালো হয় না, যেহেতু শীতকালে গাছের বৃদ্ধি কম। তো দেখো এটা প্রতিস্থাপন করার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট গ্লাস টপ, চার ইঞ্চি সাইজের গ্লাস টপ। তো আমি মিডিয়া হিসাবে নিয়েছি মাটি এবং কম্পোস্ট, এই দুটো উপাদান মিশিয়ে আমি গাছটা প্রতিস্থাপন করে দেবো এই ছোট্ট চারা গাছটাকে। আর কোনো রকম কোনো খাবার মেশাবো না কিন্তু। ছোট চারা গাছ অথবা নার্সারি থেকে কিনে এনে কোনো চারা গাছ প্রতিস্থাপন করার সময় কোনো রকম কোনো সরিষার খোল বা বাদাম খোল এগুলো একেবারে না মিশিয়ে গাছ কিন্তু প্রতিস্থাপন করবে, তা না হলে কিন্তু গাছ মারা যেতে পারে, গাছের শিকড় পচে যেতে পারে। তো সব সময় নর্মাল মাটি এবং কম্পোস্ট মিশিয়ে গাছ প্রতিস্থাপন করে দেবে। গাছ প্রতিস্থাপন করা হয়ে গেছে, দিয়ে দিলাম ভরপুর মাত্রায় জল। এবার এই গাছটাকে একদম সম্পূর্ণ ছায়া জায়গায় রেখে দেবো। এখন কিন্তু কোনো রকম এই গাছের পিঞ্চিং বা টিপ প্রুনিং কিছুই করব না, তার কারণ এখন বৃদ্ধি তেমন একটা হবে না। এটা পরে আমরা জানুয়ারি মাসের শেষে অথবা ফেব্রুয়ারি মাসে আমরা প্রুনিং করব। তো কি করতে হবে সেই সময় আমি কিন্তু ভিডিও দিয়ে দেবো। টিপস নাম্বার সেভেন, এটাই এই ভিডিওর লাস্ট টিপস। তো বন্ধুরা, আমরা এই সময় আমাদের বাগানের যে সমস্ত অ্যালামন্ডা গাছ যে টবেই আছে সেই টবে হয়তো রুট বাউন্ড হয়ে গেছে, কিন্তু এই সময় তোমরা এই নভেম্বর মাসে কিন্তু রিপোর্টিং করতে যেও না। এই সময় রিপোর্টিং করে কোনো লাভ নেই, রিপোর্টিং করলেও গাছের বৃদ্ধি হবে না। তো যেমন আছে তেমনভাবেই গাছে খাবার প্রয়োগ করে দাও। টবের মাটিটা প্রথমে হালকা করে এইভাবে খসে ফেলো। খোসার সময় উপরের দিকে দেখবে প্রচুর পরিমাণে কিন্তু শিকড় এসেছে, তো এই শিকড়গুলো একটু কেটে যাবে, তো কোনো চিন্তার কোনো কারণ নেই। তো শিকড় কেটে গেলে আবার নতুন শিকড় কিন্তু তৈরি হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। উপরের এই শিকড়গুলো হলো ফিডার রুট, এগুলো ধীরে ধীরে খাবার সঞ্চয় করে, গাছের খাবার সঞ্চয় করতে সাহায্য করে। তো আবার এই রুটগুলো কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হয়ে যাবে।
তো ভালোভাবে আমি কিন্তু টবের মিডিয়াটা হালকা করে খুশে নিলাম উপর থেকে, তার কারণ উপরে আমি খাবার প্রয়োগ করব, সেই কারণে কিন্তু প্রথমেই আমাকে এই কাজটা করতে হবে। তাছাড়া টবের মাটি যদি খুব বেশি হার্ড হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু গাছে জল দেওয়ার সঙ্গে সঙ্গেই জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে, মাটিতে কিন্তু একেবারেই জল ধরে রাখবে না, যে কারণে আমাদের টবের মাটি কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই প্রত্যেক মাসে দুবার করে আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি যে টবের মাটিটা হালকা করে খসে নিতে হবে। তো দেখো এবার খাবার প্রয়োগ করব। এটাই আমার নভেম্বর মাসের খাবার এবং এই বছরের শেষ খাবার। তো এখানে আমি কিন্তু কিছু মিশ্র খাবার, অর্গ্যানিক মিশ্র খাবার নিয়েছি। তো প্রথমেই যেটা নিয়েছি সেটা হলো একটা দশ ইঞ্চি টবের জন্য তিন মুঠো পরিমাণ কম্পোস্ট। বন্ধুরা এটা নিয়েছি আমি গোবর সার। তোমরা হাতের কাছে যদি গোবর সার না পাও সেক্ষেত্রে তোমরা এখানে কিন্তু পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবে। টবের সাইজ যদি আরও বড় হয় তাহলে চার মুঠো পরিমাণ কম্পোস্ট নিয়ে নেবে। এক চামচ নিয়েছি আমি এখানে বায়ো পটাশ। বন্ধুরা বায়ো পটাশের পরিবর্তে তোমরা এখানে কলার, পাকা কলার খোসার গুঁড়ো নিতে পারো। তাছাড়া তোমরা এখানে আলুর খোসার গুঁড়ো বা পেঁয়াজের খোসার গুঁড়ো নিতে পারো। তো এখানে নিয়েছি বন্ধুরা এটা হলো সিউইড গ্র্যানুয়েলস। সিউইড গ্র্যানুয়েলস যদি তোমরা গাছের পাতায় স্প্রে করো তাহলে এটা না দিলেও পারো, কিন্তু আমি যেহেতু আর খাবার দেবো না, লাস্ট খাবার দিচ্ছি, সেই কারণে আমি কিন্তু টবের মাটিতেও কিছুটা পরিমাণ সিউইড গ্র্যানুয়েলস দিয়ে দিচ্ছি। তো এরপর হাফ চামচ নিয়ে নিয়েছি আমি সাদা রঙের যেটা দেখলে ওটা চিনির দানার মতো এপসাম সল্ট। তারপর নিয়েছি এক চামচ পরিমাণ নিয়েছি হাড়ের গুঁড়ো, এক চামচ পরিমাণ নিয়েছি লেদার মিল, এক চামচ পরিমাণ নিয়েছি শিংকুচি আর এক চামচ পরিমাণ নিয়েছি আমি এখানে নিমখোল। তো এই প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের টবের মাটিতে কিন্তু এই সময় প্রয়োগ করে দাও। আর এখন কোনো রকম কোনো খাবার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। এই সময় এই খাবারটা দিলে সম্পূর্ণ এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটে মাস কিন্তু গাছ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা যখন আবার ফেব্রুয়ারি মাসে এই গাছের কাটাই ছাঁটাই বা রিপোর্টিং করব তখন কিন্তু খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হবে। তো প্রত্যেকটা খাবার এখানে আমি কতটা করে নিয়েছি পাশেই আমি লিখে দেবো, তো তোমরা দেখে নিও, দেখে নিয়ে খাবারটা গাছে প্রয়োগ করো এবং খাবারগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খাবার ভালোভাবে মিশিয়ে তবেই কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে হবে। যদি তোমাদের টবের সাইজ আট ইঞ্চি হয় তাহলে কিন্তু এই যে খাবারটা আমি নিলাম এই খাবারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর অর্ধেকটা পরিমাণ খাবার আট ইঞ্চি টবে প্রয়োগ করবে। যদি ছয় ইঞ্চি সাইজের টব হয় সেক্ষেত্রে সেই সেই অর্ধেকের আবার আরও অর্ধেক করে তোমরা সেইটুকু খাবার আর একটা ছয় ইঞ্চি টবে প্রয়োগ করবে। তো আর যদি বারো ইঞ্চি টব হয় সেক্ষেত্রে কিন্তু আর একটু এই খাবারটা একটু বাড়িয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু হাড়ের গুঁড়ো দু চামচ নেবে, বায়ো পটাশ দু চামচ নেবে, শিংকুচি দু চামচ নেবে, এইভাবে প্রত্যেকটা উপাদান কিন্তু দু চামচ করে নিয়ে নেবে। শুধুমাত্র এপসাম সল্ট যেখানে হাফ চামচ নিয়েছি সেটা এক চামচ নেবে, সিউইড গ্র্যানুলস যেটা এক চামচ নিয়েছি সেটা কিন্তু তোমরা দেড় চামচ নিয়ে নেবে। তো এইভাবে খাবারটা কিন্তু তোমরা একটু বুঝে বুঝে প্রয়োগ করবে। দেখো খাবারটা কিন্তু আমার প্রয়োগ করা হয়ে গেল, সম্পূর্ণ খাবারটাই কিন্তু এই টবের মিডিয়াতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ভরপুর মাত্রায় জল। খাবার প্রয়োগ করার পর দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায় জল। দেখো জল আমি যেহেতু টবের মাটিটা খুশে দিয়েছি সেই কারণে জল প্রয়োগ করার পর কিন্তু সঙ্গে সঙ্গে জলটা ড্রেনে জল দিয়ে বেরিয়ে গেল না, কিছুটা পরিমাণ কিছুটা সময় থাকলো, তারপর জলটা ড্রেনে জল দিয়ে বেরিয়ে যাবে। তো বন্ধুরা এই যে যে পয়েন্টের কথা বললাম, যে টিপসগুলো ফলো করতে বললাম, এই টিপসগুলো আগে ফলো করবে, তারপর তোমরা কিন্তু গাছে খাবার প্রয়োগ করবে। তাহলে দেখবে অ্যালামন্ডা গাছ নিয়ে তোমাদের কিন্তু আর সম্পূর্ণ শীতকাল জুড়ে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। গাছটা তোমরা কিন্তু সানলাইটের মধ্যে রাখতে পারো, আবার কিন্তু একটু হালকা ছায়া জায়গায়ও রাখতে পারো শীতকালে। তবে গ্রীষ্মকালে কিন্তু এই গাছকে ফুল সানলাইটের মধ্যেই রাখতে হয়, তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে। এখন কিন্তু আর কুঁড়ির আশা করলে হবে না, এখন কিন্তু ধীরে ধীরে কুঁড়ি কমে যাবে, আর কিন্তু ততটাও কুঁড়ি আসবে না। এখন কিন্তু অনেক কুঁড়ি কম হবে এবং ফুলও গাছে কম ফুটবে। তো বন্ধুরা, এই ছিল আমার অ্যালামন্ডা গাছের নভেম্বর মাসের পরিচর্যার ভিডিও। এটাই এই বছরের শেষ ভিডিও। আবার আমি জানুয়ারি মাসের শেষে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুতে কিন্তু ভিডিও দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এই রকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যখনই ভিডিও লাইভ হবে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।